This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তবে রুমেলা, সাতের সেরার শুরুতেই আজকে পরীক্ষার দিকে নজর রাখতেই হচ্ছে। আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষায় 9 লক্ষেরও বেশি পড়ুয়া বসেছিল। পড়ুয়াদের পাশাপাশি পরীক্ষা ছিল ওদেরও। মধ্যশিক্ষা পর্ষদের কথাই বলছি। 2024 সালের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন কেমন ফল করলো মধ্যশিক্ষা পর্ষদ? প্রথম দিনই যে তারা করলো ভাইরাল বিতর্ক।
মাধ্যমিক শুক্রবার থেকে শুরু হলো 9 লক্ষ পড়ুয়ার জীবনের প্রথম বড় পরীক্ষা। এবারে বেশ কিছু বদল ছিল, তার মধ্যে সবথেকে বড় বদল সময়ে 12টা নয়, এবার পরীক্ষা সকাল 9:45 থেকে। তাই সকাল থেকেই তুমুল ব্যস্ততা রাজ্য জুড়ে। তেমন কোনো বিপত্তির খবরও ছিল না, বলা যায় সবকিছু অন ট্র্যাক। তবে বেলা বাড়তেই আশঙ্কার মেঘ, কারণ পরীক্ষা শেষ হওয়ার আগেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে বাংলা প্রশ্নপত্রের একটি পাতা। এটাই কি মাধ্যমিকের প্রশ্ন? জল্পনা শুরু হয়ে যায়, ইতিউতি কানাঘুষো। আমরা অপেক্ষা করলাম পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত, তারপর সোশ্যাল মিডিয়ায় পাওয়া প্রশ্ন ও আসল প্রশ্ন মিলিয়ে দেখি আমরা।
আচ্ছা, এই প্রশ্নগুলো এসেছিল, এই দেখো তো, শিশুর শরীর কুসুমের মতো, আইপিএল শুরু হলো যারা, এই দেখ কলকাতায়, এই দেখো এই বাক্যটি কি বাক্য, কোথায় একটু বার করো প্রশ্নে, কোন পেজ এটা,
সেকেন্ড পেজে 1.
কই দেখি।
হয়েছে।
আচ্ছা, এই যে শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্য কমল হলো, এই যে আইপিএল শুরু হলো, অর্থাৎ এই প্রশ্নগুলো এসেছিল না?
হ্যাঁ।
এই প্রশ্নগুলো এসেছিল, এই যে আইপিএল, এই প্রশ্নগুলো তো সব এসেছিল না?
হ্যাঁ, এটা এসেছে।
এই যে দেখো পড়ো।
হ্যাঁ, এসেছে।
প্রশ্ন হুবহু মিলে গেল। তাহলে বিগত বছরগুলোর রোগ কি এবারও পিছু ছাড়ল না? একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছিল এবারের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ফাঁস আটকাতে। প্রতিটি প্রশ্নে ছিল একটি QR code. QR code scan করলেই পাওয়া যাবে সব তথ্য, কোন অঞ্চল, কোন কেন্দ্র, কোন পরীক্ষার্থীর প্রশ্ন, তার হদিশ QR কোডে। ভাইরাল প্রশ্নপত্রেও ছিল QR code, সেটা স্ক্যান করতেই সব তথ্য মুহূর্তে হাতে পেয়ে যায় মধ্যশিক্ষা পর্ষদ।
দুটি ছাত্র আমাদের রেজিস্টার্ড ক্যান্ডিডেট, তারা ছবি তুলেছিল, ছবি তুলে সেটা বাইরে যায়। আমরা পূর্বঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী এদের registration card, admit card seized হয়েছে, রিপোর্টেড এগেনস্ট হয়েছে, RA হয়েছে এবং এদের এবছরের মতন মাধ্যমিক পরীক্ষা শেষ, এরা আর পরীক্ষা দিতে পারবে না।
মাধ্যমিক পরীক্ষা লক্ষ লক্ষ পড়ুয়ার জীবনের প্রথম বড় পরীক্ষা। কে প্রশ্ন ভাইরাল করলো তার হদিশ পাওয়া গেছে, কিন্তু প্রশ্ন ভাইরাল হওয়া আটকানো যাচ্ছে না কেন? ভাইরাল প্রশ্ন নিয়ে প্রথম দিনই কড়া পথে হাঁটল মধ্যশিক্ষা পর্ষদ। এখন প্রশ্ন একটাই, এই কড়া দাওয়াই ভাইরাল রোগ আটকাতে পারবে তো? সুমন মহাপাত্র, প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, TV9 Bangla.
প্রশ্ন ভাইরাল হওয়া ছাড়া সেরকম কোনো বড় ঘটনা আজকে অন্তত ঘটেনি, কিন্তু মাধ্যমিক পরীক্ষার আজকে প্রথম দিন, আর প্রথম দিনে কিছু ছোট ছোট ঘটনাও ঘটেছে। কোথাও ভালো লাগার ঘটনা, কোথাও আবার বিতর্ক।
মাধ্যমিক পরীক্ষা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা বড় ধাপ। পড়ুয়া, তাদের পরিবার, শিক্ষক শিক্ষিকা অনেকের জড়িয়ে থাকা এই মাধ্যমিকের সঙ্গে তর্ক বিতর্ক সব মিলিয়ে আছে অনেকগুলি দিক, অনেক অনেক ঘটনা। এবারের মাধ্যমিকের শুরুর দিনও তেমন অনেক ঘটনায় নজরে এলো, অনেক বিতর্কও নজরে এলো। রাজনীতি আমাদের রাজ্যে সবকিছুর সঙ্গী, মাধ্যমিক পরীক্ষাও বা বাদ যাবে কি করে? এই যেমন পূর্ব বর্ধমান, কে মাধ্যমিক পরীক্ষার্থীদের হেল্প করবে এই নিয়ে বচসা তৃণমূল ও এসএফআই এর।
হঠাৎ করে এখানে তৃণমূলের নেতা এসে সেই ক্যাম্প উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে, আমাদের ছাত্রছাত্রীদের ওপর এসে মারমুখী ভঙ্গিতে সেখান থেকে সরে যেতে বলে। আমাদের ছাত্রছাত্রীরা সরেনি, সেখান থেকে এসএফআইয়ের কর্মীরা তারা বলে যে হেল্প ক্যাম্প আমরা করতে এসেছি, তার কারণ হচ্ছে প্রতিবারই আমরা করি।
গার্জেনরা স্কুলে বাচ্চারা প্রথম পরীক্ষা দিচ্ছে, তাদের হাতে এসে একটা লিফলেট তুলে দিচ্ছে। বললাম ভাই এখানে গেটটা তুমি সাইডে করো। ওরা বলছে আচ্ছা দিদি আমরা অবাধ গণতান্ত্রিক দল, গণতন্ত্র দিয়েছি।
এবার চলুন আরামবাগে, গোঘাটের কাঁটালি উচ্চ বিদ্যালয়। স্কুলের সামনে দাঁড়িয়ে শাসক দলের নেতাকর্মীরা পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে চান তারা, কিন্তু শুভেচ্ছার ঠেলায় যে সেন্টারের গেটটাই আটকে গেল। পরীক্ষার্থী, পুলিশ সবাইকে ঘুর পথে ঢুকতে হচ্ছে, নইলে মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে হেঁটে ঢুকতে হচ্ছে। প্রশ্ন তুলতেই যদি গোঘাট একের তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা দায় এড়াতে ব্যস্ত।
রাস্তার জন্য যেতে পারছি না।
তাহলে তো ঘুরে যেতে হচ্ছে আবার।
হ্যাঁ, ঘুরে যেতে হবে।
কাঁটালি হাই স্কুল। আপনারা যে রাস্তায় এসেছিলেন যেতে পারলেন?
না, যেতে পারিনি, বাঁশ দিয়ে ঘেরা আছে, দু সাইড বাঁশ দিয়ে ঘেরা আছে, রাস্তাটা সেম সেম, পেরোনো যাচ্ছে না গাড়িতে।
যে রাস্তাটা আজকে মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, একজন ব্যক্তি কেবলমাত্র এই কাঁটালি গ্রামে একজন ব্যক্তি সেখানে সে রাস্তা দিচ্ছে না। আমরা বারে বারে প্রশাসন সহ এসে উপস্থিত হয়েছিলাম, বারে বারে বুঝিয়েছি।
এদিকে পুরুলিয়া চিতাবাঘের আতঙ্কের মধ্যেই পরীক্ষা দিতে হলো সিমনি জাবর এলাকার পরীক্ষার্থীদের। অভিযোগ উঠছে পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করার কথা বলা হলেও সেটা করা হয়নি।
আমি ভেবেছিলাম সরকার থেকে গাড়ি দেওয়া হবে, তা আমাদের গাড়ি পাওয়া যায় না।
তবে পুরুলিয়ার উল্টো ছবি জলপাইগুড়িতে। সীমান্ত এলাকার দুস্থ পরিবারের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা গ্রিন জলপাইগুড়ির সদস্যদের।
ভালোই লাগছে যে গরিব দুঃখীরা ভালোভাবে পরীক্ষা দিতে যাচ্ছে, আর গরিব মানুষেরা মানে পড়াশোনা করতেছে, যে দূরে পরীক্ষা পড়ছে যাইতে পারতেছে না। সরকার এরকম একটা সুযোগ সুবিধা হচ্ছে, খুব ভালো হয়েছে।
এই খালপাড়া থেকে প্রায় 9-10 কিলোমিটার দূরত্বের রাস্তা যাওয়ার মতো আর্থিক সচ্ছলতা যাদের নেই, সেরকম 7 জন স্টুডেন্টকে আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে মাধ্যমিকের এই কয়দিন পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিচ্ছি এবং বাড়ি পৌঁছে দিচ্ছি।
এদিকে উত্তরপাড়ায় দুই ছাত্রের ওপর চালাকির চেষ্টা ব্যর্থ। টেস্টে ব্যর্থ হওয়ায় পরীক্ষায় বসার অনুমতি পায়নি তারা, কিন্তু অন্যের অ্যাডমিট কার্ডের ফটোকপি নিয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করে তারা।
ওগুলো অরিজিনাল কপি নয়। আলটিমেটলি যেটা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, ও কিন্তু পরীক্ষা দিতে পারছে না।
Bureau report, TV9 Bangla.
এবার আসা যাক রাজনীতির খবরে। বাংলার পাওনা আদায়ে ফের ধর্নায় মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে 48 ঘন্টার ধর্না মুখ্যমন্ত্রী।
দুর্নীতির অভিযোগ তুলে বিজেপি দাবি ছিল 2 লক্ষ কোটি টাকার হিসেব দেয়নি তৃণমূল সরকার। ক্যাগ রিপোর্ট উল্লেখ করে, আর এই দাবি করেছিল বিজেপি।
ধর্না মঞ্চ থেকে ক্যাগ নিয়ে বিজেপির সব অভিযোগ উড়িয়ে দিলেন মমতা। ওরা গ্রেট লায়ার। ক্যাগ রিপোর্টের তথ্য বিকৃত করেছে বিজেপি। ধর্না মঞ্চ থেকে তোপ মুখ্যমন্ত্রী।
মমতার অভিযোগ, 2003 সালের হিসেব চেয়েছে কেন্দ্র, সে সময় তৃণমূলের বয়স 4 বছর, সেই দায় কেন নেবে দল, প্রশ্ন তৃণমূল নেত্রী।
ক্যাগ যে কথাটাই জানে না সেটাই লিখেছে। কোনোদিন এটা হয়নি। বলছে 2003 সাল থেকে। আর 2003 সালে থোড়াই আমরা ছিলাম। 2003-এর দায়িত্ব আমি নেব, 2011 পরে আমরা যখন এসেছি তখনকার দায়িত্ব নেব। তা সত্ত্বেও বলি প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে, টোটাল মিথ্যে কথা, টোটাল গ্রেট লায়ার। সত্য কখনো চাপা থাকে না। আমি যখন রিটিন একটা চিঠি দিচ্ছি, ক্রস চেক করেই তো দিচ্ছি, সব ইনস্টিটিউশনগুলোকে করে দিয়েছে একেবারে পার্টি অফিস, সব এজেন্সি পার্টি অফিস। আপনি বুঝুন, 2003-এর হিসেব চাইছে আমার কাছে, তখন তৃণমূলের বেবিটা জন্মায়নি, তখন বেচারার বয়স ছিল মাত্র 5 বছর। অভিষেককে একটা লেটার পাঠিয়েছে এজেন্সি, তখন অভিষেক জন্মায়নি। দারুণ ফাটাফাটি, সুপার সুপার কেস।
রেড রোডে যখন ধর্নায় মুখ্যমন্ত্রী, তখন আজই বাংলায় ন্যায় যাত্রা শেষ হল রাহুল গান্ধীর। শেষ দিন বীরভূমে বিতর্ক।
ফের রাজ্যের বিরুদ্ধে সুর চড়ালেন অধীর, তবে বিনয় বজায় রাখলেন জয়রাম। রাজ্যের কংগ্রেস কর্মীদের কাছে অবস্থা পরিষ্কার হলো কি?
আমি আপনাদের সাথে আছি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি কথা দিচ্ছি বাংলা থেকে জিতে দিল্লি আমরা দখল করবই। কোন পলিসিতে করব, কি করে করব, আফটার ইলেকশন রিজিওনাল পার্টিগুলোকে একসাথে নিয়ে আমরা সবাই মিলে করব।
নদিয়ায় দাঁড়িয়ে শুধু রাজ্য নয়, গোটা দেশেই কার্যত কংগ্রেসকে উপেক্ষার বার্তা দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তারই যেন পাল্টা দিলেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। দেশে দুটি পক্ষ, একদিকে বিজেপি, অন্যদিকে কংগ্রেস। কারো নাম না করে এটাই যেন বোঝানোর মরিয়া চেষ্টা।
हमारे देश में एक ही पार्टी है, एकमात्र पार्टी है जिसने बीजेपी के साथ कभी डायरेक्टली, कहीं कभी सीधे से या परोक्ष रूप से, डायरेक्टली और इनडायरेक्टली बीजेपी का साथ नहीं दिया है, और वो पार्टी है भारतीय राष्ट्रीय कांग्रेस।
রাজ্যে যতই সংঘাতের পরিস্থিতি তৈরি হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলকে কংগ্রেসের কোনো শীর্ষ নেতাই কথার তোপের মুখে দাঁড় করাননি। কিন্তু তাতেও মন গলেনি তৃণমূল সুপ্রিমো ও তার দলের। রাহুলের ন্যায়যাত্রাকে শুক্রবার তীব্র কটাক্ষ লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
যে রাহুল গান্ধী যে ন্যায়যাত্রাটা করছিল পশ্চিমবাংলায় প্রবেশের সময় তার উচিত ছিল মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলে পশ্চিমবাংলায় যাওয়া। এটা খুব সাধারণ ব্যাপার, যেটা করেননি সেটা ন্যায়যাত্রা অন্যায় যাত্রা হয়ে গিয়েছে।
ন্যায় অন্যায়ের এই টানাপোড়েনে শুক্রবার বীরভূমে রাহুল গান্ধী। সংঘাতের পরিস্থিতি, পুলিশের অনুমতি ছাড়াই রোড শোয়ে বেরোলেন রাহুল। মাধ্যমিকের জন্য রাহুলের রোড শোয়ের অনুমতি দেয়নি পুলিশ প্রশাসন। বারবার কেন বাধার মুখে পড়তে হবে বিরোধীদের, ক্ষোভ উগড়ে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। প্রত্যাশা মতোই পাশে পেলেন বামেদের।
আমরা তো কোনো মাইক বাজাচ্ছি না, আমরা কোনো ঢোল ঢাল ব্যান্ড পার্টি তো বাজাচ্ছি না, আমরা কোথাও কোনো মাইক বাজাইও নি। কিন্তু বড় অদ্ভুত ব্যাপার যে একটা কেন যে এইভাবে আমরা বাধা পাচ্ছি আমি জানি না।
মাধ্যমিক পরীক্ষা বলে ন্যায়যাত্রার কর্মসূচি বাতিল করতে হবে রাহুল গান্ধীর বীরভূমে, আর মাধ্যমিক পরীক্ষা বলে মুখ্যমন্ত্রী তিনি ধর্নায় বসবেন কলকাতায়। একেবারে খোলা ধরা পড়ে যাচ্ছে, আমার জন্য এক আইন, তোমার জন্য আর এক আইন।
তবে বাংলায় রাহুল গান্ধীর ন্যায়যাত্রার শেষ দিনেও নিজেদের অবস্থান স্পষ্ট করতে পারল না কংগ্রেস শীর্ষ নেতৃত্ব। রাহুলের যাত্রায় রাজ্যের বিরুদ্ধে যে অসহযোগিতার অভিযোগ উঠেছে তা নিয়ে কার্যত প্রশ্ন এড়িয়ে গেলেন জয়রাম রমেশ। বিনয়ী অবস্থান।
इंडिया गठबंधन लड़ेगी चुनाव 2024 के लोकसभा चुनाव और बीजेपी को 18 से 0 पर ला देगी।
রাহুলের ন্যায়যাত্রা নিয়ে কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা?
অধীর চৌধুরী বলছেন রাহুলের যাত্রাপথে কাটা তৃণমূল, জয়রাম রমেশের গলায় অন্য সুর।
তো অপ্রাসঙ্গিক পার্টি, তো অপ্রাসঙ্গিক পার্টি।
প্রথম দিন থেকে শেষ দিন রাজ্যের ন্যায়যাত্রা করতে এসে খবরের শিরোনামেই থাকলেন রাহুল। চর্চা হলো তৃণমূল কংগ্রেস ও সিপিএম এর সম্পর্ক নিয়ে। তবে গোটা পর্বে জোটের খণ্ডচিত্রই সামনে এলো বলে মত রাজনৈতিক মহলের। Bureau report, TV9 Bangla.
আর কংগ্রেস শীর্ষ নেতৃত্বের বন্ধুত্বের বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় কানে তুলতে একেবারে নারাজ। ধর্ণা মঞ্চ থেকে তীব্র কটাক্ষ মুখ্যমন্ত্রী।
সংখ্যালঘু ভোটে সুরসুরি দিতে বাংলায় চলে এলো, নাম না করে রাহুল গান্ধীকে আক্রমণ মমতার।
আমরা কংগ্রেসকে বলেছিলাম 300 আসন একা লড়ো, আমরা সবাই মদত করব। হলো? হলো না। প্রথমেই চলে এলো বাংলায়।
ভাবলো এখানে মুসলিমদের একটু সুশ্রু দিই। আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছি আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে। তুমি বাংলা না বেঁচে ইউপি গেলে না কেন? বুকের পাটা থাকতো দেখতাম ইউপিতে এলাহাবাদে গিয়ে বিজেপিকে হারিয়ে এসো, বেনারসে গিয়ে হারিয়ে এসো, রাজস্থানে গিয়ে হারিয়ে এসো, জেতা জায়গা হেরেছো, মধ্যপ্রদেশে গিয়ে হারিয়ে এসো।
নিজেদের পথ নিজেদেরকেই তৈরি করতে হয়। উপদেশমূলক এরকম ধরনের কথা আমরা অনেক সময় শুনে থাকি, কিন্তু নিজের পথ নিজে তৈরি করেছেন এরকম উদাহরণ কিন্তু খুব কমই পাওয়া যায়। এবার অন্তত দেখা গেল এরকমটা। বসিরহাটের চাঁপাপুকুর স্কুল, তারা কিন্তু এমনটাই করলেন, নিজেদের পথ নিজেরাই তৈরি করলেন।
রাজ্য জুড়ে অনেক বিতর্ক, সেই তালিকায় উজ্জ্বল নাম মিড ডে মিল। কোথাও নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ, কোথাও বাজেট সমস্যা। প্রশাসনের দিকে তাকিয়ে হাউতাশ করা ছাড়া অধিকাংশ ক্ষেত্রেই কিছু করার নেই। কিন্তু বসিরহাটের চাঁপাপুকুর হাই স্কুল হাউতাশ করতে রাজি ছিল না। নিজেদের পথ তারা নিজেরাই তৈরি করেছে। স্কুলেই তৈরি হয়েছে চাষের জমি, সেখানে ফলছে ফুলকপি, বাঁধাকপি, ওল, বেগুন, টমেটো সহ একাধিক ফসল। আর এই দিয়েই রান্না হচ্ছে মিড ডে মিল। পড়ুয়ারা নিজেরাই সবজি তুলে দিচ্ছেন মিড ডে মিলের দায়িত্বে থাকা কর্মীদের হাতে, তারাই চাষ করছেন। এই উদ্যোগ একদিকে যেমন মিড ডে মিল নিয়ে সমস্যা কিছুটা হলেও কমিয়েছে, অন্যদিকে পড়ুয়াদের মনেও তৈরি করেছে ভালো প্রভাব।
সবজি, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি। এখানে আমরা কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, এখানে সব জৈব সার ব্যবহার করেছি। খুবই আনন্দ হয়েছে।
সবাই নিজে হাতে করেছো?
সবাই আমরা নিজে হাতে করেছি।
দৃষ্টান্ত তৈরি করেছে চাঁপাপুকুর হাই স্কুল। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন আশপাশের একাধিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
সবজি আমরা কিন্তু প্রতিদিন মিড ডে মিলেও দিচ্ছি এবং যার ফলে ছাত্রদের পুষ্টিটাও তার ফলে বাড়ছে। আর দেখা যাচ্ছে যে এই কাজের ফলে তারা বাড়িতেও উৎসাহী হচ্ছে।
স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে বাহবা দিতেই হচ্ছে। এভাবেও যে ভাবা যেতে পারে।
3 থেকে 4 দিন সপ্তাহে যে মিড ডে মিল দেওয়া হয় স্কুলে, সেখানে কিন্তু তাদের এই হাতে বানানো সবজি দিয়েই তারা কিন্তু এই মিড ডে মিল সারছে পড়ুয়ারা। এবং তাতে করে এই স্কুল যে অন্য দিশা দেখাচ্ছে, অন্য পথ দেখাচ্ছে, অন্য স্কুলগুলোকে চিন্তাভাবনা করতে সাহায্য করছে, সেটা কিন্তু একেবারেই অভিনব। উত্তর 24 পরগনা থেকে অর্ণব ব্রহ্ম, TV9 Bangla.